এক মুসলমান বেড়িবাঁধের মধ্যে থাকতো, পাশে বনে জঙ্গলে কাজ করত, কাঠুরির কাজ করত, কাঠ কেটে কেটে সারাদিন কাঠ কেটে কেটে বিকাল বেলা বাজারে নিয়ে বিক্রি করত, আর সেই উপার্জিত টাকা দ্বারা তার সংসার জীবিকা নিবারণ করত। ওই ব্যক্তির মৃত্যুবরণ হয়ে গেল। মৃত্যুবরণ পর এবার তাকে যে কেউ গোসল করাবে, দাফন দিবে, কাফন পরাবে এমন কোন মানুষ নাই। ওই বেড়িবাঁধ দিয়ে একজন মানুষ সকালবেলা অফিসে যাইতেছিল সাইকেল চালায়া, কিন্তু ওই ব্যক্তিটাকে দেখতে বড় চমৎকার লাগছিল, শিক্ষিত মনে হচ্ছিল। বেড়িবাঁধের মানুষগুলো ওই শিক্ষিত লোকটাকে বলল, ভাই একটু দাঁড়াও, একটু দাঁড়াও, আমাদের এই বেড়িবাঁধে একজন মুসলমান মারা গেছে, আমরা সবাই অশিক্ষিত মূর্খ, আমরা তাকে গোসল করাবো কিভাবে সেটাও জানি না, কবর করব কিভাবে সেটাও জানি না, আমরা কিভাবে কবর দিব সেটাও জানি না। তুমি আজকে আমাদের এই লোকটাকে দাফন কাফন পরায়া যাও। ওই ভদ্রলোক বললেন, আমার সময় নাই। অনেক বারবার রিকোয়েস্ট করার পর বলে, আচ্ছা ঠিক আছে, তোমরাও আমার সাথে একটু আমাকে সাহায্য করো, তোমাদের এই মুসলমান ভাইয়ের আমি দাফন কাফন করিয়ে যাব। ওই আল্লাহর বান্দা ওই মুসলমানের গোসল করালেন, দাফন দিলেন, কাফন পরালেন। পরানোর পরে ওই আল্লাহর বান্দা অফিসে চলে গেছে। অফিসে যাওয়ার পরে দেখতেছে তার office card, I D card, identity card তার পকেটে নাই। বড় বড় মিল ফ্যাক্টরিতে, মিল ইন্ডাস্ট্রিতে চাকরি করতে হলে আইডি কার্ড আছে না নাই? আপনার আইডি কার্ড ছাড়া অফিসে ঢুকতে দিবে না। এখন সে বিপাকে পড়ে গেল, আমার আইডি কার্ড কোথায় পড়েছে, আমার আইডি কার্ড কোথাও পড়ে নাই, একমাত্র ওই ব্যক্তিকে যে আমি কবরে রাখছিলাম, হয়তো বা কবরে রাখার সময় আমি যখন নিয়েছিলাম সেখানে আমার আইডি কার্ডটা পড়ে গিয়েছে। ওই আল্লাহর বান্দা আবার ব্যাক করলেন, যেখানে তাকে দাফন কাফন করানো হলো তার কাছে ওই বাড়িতে আসলেন, ওই জায়গায় আসলেন, ওই স্থানে আসলেন। আসার পরে বললেন, ও ভাই, আমি তো তোমাদেরকে উপকার করেছিলাম, এখন তো আমি নিজেই বিপদে পড়ে গেছি, বলে কি? বলে আমার আইডি কার্ড হারিয়ে ফেলেছি, তবে আমার প্রবল ধারণা আমার আইডি কার্ড কোথাও পড়ে নাই। এই যে ব্যক্তিকে দাফন কাফন করিয়েছিলাম, আমার হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট ধারণা তার কবরের মধ্যে আমার আইডি কার্ড পড়ে গেছে। তোমরা কি আমাকে একটু সাহায্য করবে, হেল্প করবে? বলে হ্যাঁ, আপনাকে আমরা সর্বাত্মক হেল্প করব। পুনরায় ওই এলাকার ওই বেড়িবাঁধের লোকজন আবার কোদাল নিয়ে আসলেন। আসার পরে কবর খোঁড়া শুরু করলেন। কবর খুঁড়তে খুঁড়তে যখন ওই ব্যক্তির কাছাকাছি গেলেন, তার আইডি কার্ডও পেয়ে গেছে এবং সাথে সাথে সে দেখলো ওই মৃত ব্যক্তির কবরটা জান্নাতের ডেকোরেশন দ্বারা ডেকোরেশন হয়ে গেছে। কবরের মধ্যে কত সুঘ্রাণ সুঘ্রাণ, কবরের মধ্যে কত সাজসজ্জা। ওই ব্যক্তি এমন কাণ্ড দেখে অবাক হয়ে গেলেন। তাকে যেভাবে মাটি দেওয়া হয়েছিল পুনরায় আবার সেইভাবে মাটি দিয়ে বললেন, আজকে আমার অফিস অ্যাবসেন্ট হয় হোক, তবে এই ব্যক্তি কি আমল করছে যার কারণে আল্লাহ পাক তার কবর আযাব মাফ কইরা দিছে। আমার এইটা জানতেই হবে। ওই আল্লাহর বান্দা লোকজনকে জিজ্ঞেস করলো, এই মৃত ব্যক্তির কি কেউ দুনিয়াতে বেঁচে আছে? বলে হ্যাঁ, তার একটা মাত্র কন্যা সন্তান দুনিয়ার মধ্যে বেঁচে আছে। বলে তোমরা কি আমাকে তার কাছে নিয়ে যেতে পারবা? বলে হ্যাঁ। গিয়ে তার মেয়েকে জিজ্ঞাসা করতেছে, ও মা, তোমার আব্বু এমন কি আমল করতো যার যে আমলের কারণে তোমার আব্বুর আল্লাহ তাআলা কবর আযাব মাফ করে কবরটাকে জান্নাতের ডেকোরেশন দ্বারা আল্লাহ ডেকোরেশন করে দিয়েছে। বললেন, আমার আব্বা একজন কাঠুরি ছিলেন, কাঠ কাটতেন সারাদিন, বিকালবেলা বাজার করতেন, সেটা সন্ধ্যাবেলা নিয়ে আসতেন। তবে আমার আব্বা পাঁচ ওয়াক্ত নামাজি ছিলেন। আমার আব্বা এক ওয়াক্ত নামাজ খুয়াতেন না, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়তেন। তবে সকালবেলা ফজরের নামাজের পরে আমাদের বাসার ওই কোনায় এক জিল কোরআন শরীফ আছে, বলে কোরআন শরীফটা তুমি লও। ওই ব্যক্তি বললেন, তার মেয়ে বললেন যে আমার আব্বা কোরআন শরীফটা নিয়া হাতে নিয়া বলতো বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে আমার আব্বা বলতেন, আর চোখের পানি আমার আব্বা ফেলাইতেন, বলতেন হে আল্লাহ এটা আপনার কালাম, আমি পড়তে জানি না, হে আল্লাহ এটা আপনার কালাম, আমি পড়তে জানি না। খুব দরদ নিয়ে দরদ মাখা কণ্ঠে আমার আব্বা অনেক কান্নাকাটি করতেন আর চোখের পানি ফালাইতেন আর এই কথা বলতেন। ওই ব্যক্তি কোরআন শরীফটা খুইলা দেখলেন প্রত্যেকটা লাইনের নিচে এমন ভাবে টানেছে টেনেছেন, টানতে টানতে প্রত্যেকটা লাইনের নিচে কালো দাগ হয়ে গেছে। ওই আল্লাহর বান্দা বললেন, আর আমার বুঝতে বাকি রইল না, এই ব্যক্তি যে কোরআনের আজমত, কোরআনের মহব্বত তার অন্তরের মধ্যে ছিল, যার কোরআনের আজমত মহব্বতের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার কবর আযাব মাফ কইরা দিছে।